কাপাসিয়ায় বিএনপি মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নানের মনোনয়নপত্র দাখিল। কাপাসিয়া, গাজীপুর প্রতিনিধি। গাজীপুর চার কাপাসিয়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী শাহ রিয়াজুল হান্নান দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর দুপুরে তিনি সহকারী রিটার্নিং অফিসার ও কাপাসিয়া উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার তামান্না তাসনিমের নিকট আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় উপজেলা নির্বাচন অফিসার তামান্না রশিদ উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিলের পূর্বে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়ার আয়োজন করা হয়। মনোনয়নপত্র জমা শেষে মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করেন প্রার্থী শাহ রিয়াজুল হান্নান। পরে তিনি উপস্থিত স্থানীয় সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশনের ঘোষিত আচারবিধি মেনে যথাযথ নিয়ম অনুসরণ করে নির্ভুলভাবে মনোনয়নপত্র পূরণ ও দাখিল করা হয়েছে। তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দলের নির্দেশনা মেনে সবাইকে ঐক্যবদ্ধভাবে ও দৃঢ়তার সঙ্গে নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশ মোটামুটি ভালো রয়েছে, তবে আওয়ামী ফ্যাসিবাদীদের দোসার ও একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় বিএনপির নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে বলেও তিনি জানান। প্রশাসনের নিরপেক্ষ ভূমিকার প্রত্যাশা ব্যক্ত করে তিনি বলেন, নির্বাচন সংক্রান্ত সকল কার্যক্রমে প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে, এটাই জনগণের প্রত্যাশা। বিজয় প্রসঙ্গে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, নির্বাচিত হলে তিনি পাঁচটি বিষয়ে বিশেষ গুরুত্ব দেবেন। এগুলি হল পরিবেশ বান্ধব শিল্প কারখানা স্থাপন, মাদকমুক্ত কাপাসিয়া গড়া, শিক্ষাঙ্গনে নৈরাজ্য বন্ধ, ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রান্তিক পরিবারকে সহায়তা এবং কৃষি খাতে আধুনিকায়ন। তিনি আরও বলেন, দীর্ঘ সতেরো বছর পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে নেতৃত্ব দেওয়ায় ধানের শীষ প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এই পাঁচটা বিষয়ে আমরা বিশেষ নজর দিব। দেখুন, আমাদের আমি আগেই বলেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে এসেছেন এবং যত জল্পনা কল্পনা ষড়যন্ত্র সব ছিন্ন বিচ্ছিন্ন করে উনি এখন দেশে নেতৃত্ব দিচ্ছেন, সরাসরি নেতৃত্ব দিচ্ছেন জাতীয়তাবাদী শক্তিকে এবং দেশের বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তির যেই আদর্শের যেই জোয়ার এসেছে, ইনশাল্লাহ আমরা যারা ধানের শীষের প্রতীক নিয়ে।
ইনশাআল্লাহ আসন্ন নির্বাচনে ধানের শীষ প্রতীক বিজয়ী হয়ে সরকার গঠন করবে। দীর্ঘদিন ধরে গণতন্ত্রমনা মানুষ নিরপেক্ষ পরিবেশে ভোটাধিকার প্রয়োগের অপেক্ষায় ছিল। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে সাধারণ মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে এবং বিএনপির বিজয় নিশ্চিত হবে বলে তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত।